তো হ্যালো গাইস, আজকে ব্লগটা শুরু করছি কিছুটা এরকম জায়গা থেকে। এদিকটা এসেছিলাম বিবেককে নিতে, বিবেকের বাড়িতে। যাবো কলেজে একবার, একবার বলতে মানে কলেজে ঢুকবো না, একটুখানি বাড়ি থেকে কলেজের নাম করে বেরিয়েছি।
अब तो सच बोल दे भोसड़ी के।
একটু আড্ডা ফাড্ডা মারবো কলেজের কাছে গিয়ে। তো ভিউটা দেখো গাইস কেমন আসছে। আর আমার তো 15 আগস্টের যে ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটা করার দিনকে আমার মানে মাইকটা খারাপ হয়ে গেছিলো হঠাৎ, হেডফোনের মাইকটা। তো আমি বাড়ি এসে সেটাকে ঠিকঠাক করেছি। তো ভয়েসটা এখন কেমন আসছে আমি ঠিক জানি না, একটু ভয়েসটা দেখে বলো তোমরা। আর এই যে বাড়ি, আমার বাড়িতে আর ঢুকিনি, মানে বাড়ি থেকে বেরিয়েছি তখন ব্লগ করিনি। আর ভয়েসটা মেবি ভালো আসছে, মানে আশা করছি ভালো আসছে, কারণ ভালো আসার কথা। একটু ঠিকঠাক করে মানে মাইকটা একটু ঠিকঠাক করেছি আর একটু মডিফাই করেছি মাইকটাকে ভাই, প্রফেশনাল মাইকের মতো করে চেষ্টা করেছি, জানি না তাই ব্লগটা কেমন আসছে। তো গাড়িতে তেলও বেশি নেই, তেল ভরবো বাসলায় গিয়ে। কালুয়া ডগ করো, আর কি করছো ভাই, একটু সাপোর্ট করো, মানে
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए।
একদমই নতুন ভাই, একটু সাপোর্ট করো। অ্যাঙ্গেলটা বিবেক বলছিল একটু ভুল আছে, তাই জন্য একটু দাঁড়িয়ে দেখে নিলাম। তো এখন মোটামুটি
えええええええ。
ঠিকঠাক আছে। আর তো এখন যাচ্ছি, আমাদের সামনে আমার বান্ধবী যাচ্ছে একটা। কোথায় যাচ্ছিস? ভিডিও করছি। তো এখানে সেই ওই বন্ধুটার দোকানটা দাঁড়াবো আর একবার, মানে যদি থাকে তো ও প্রবীরের দোকানে। উদয় ভাই আজকে দীঘা যাওয়ার কথা। আরে ভাই এই মালটা তো এখানে দাঁড়িয়ে আছে, এদের দোকানে যাওয়ার কথা, মানে দীঘা যাওয়ার কথা। হ্যাঁ বে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মোটু ভাই। তো ভাই বেরিয়ে পড়লাম ওখান থেকে, বন্ধুর কাছে অনেকক্ষণ আড্ডা ফাড্ডা মারলাম প্রবীরের কাছে। যাবো কলেজের দিকে। কলেজে কিছুজন এসে দাঁড়িয়ে আছে, ফোন করছে আমাকে বারবার। তো চলো যাই এখন কলেজে।
এই ভাই সব রাস্তায় কারা চড়ে বেড়াচ্ছে? এই নেই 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 ভাই, দল বল নিয়ে একদম রাস্তায় চলে এসেছে। গাড়ির সাউন্ডটা কেমন আসছে গাইস একটু চেক করে বলো তোমরা। আলাদাই ভাই, ওয়েদারটা আলাদাই হয়ে গেছে কিন্তু। এই ভাই এইসব কুকুর কুকুরকে বিশাল ভয় লাগে, যখন তখন ঢুকে যেতে পারে। গাইস ওয়েদারটা কেমন আছে তোমরা একটু বলো। আলাদাই ভিউ ভাই। আর প্রথমত ভেবেছিলাম যে বৃষ্টি হবে, তো আজকে একটু বৃষ্টিতে ভিজবো বলে আর কি গাড়িটা নিয়ে বেরিয়েছিলাম। বাড়িতে তো চেঁচাচ্ছিল, মানে বেরোতে বৃষ্টি আসবে বললে, মানে দেখে মনেই হচ্ছে না বৃষ্টি আসবে এক্ষুনি, আর তাই জন্য আমাকে নিয়ে বেরোতে দিচ্ছিল না গাড়িটা। যাই হোক, বেরিয়ে পড়েছি আমি গাড়িটা নিয়ে, আর রাস্তায় আছি এখন। তো চলো এখান থেকে তেলটা ভরে নেবো, তারপর আবার যাবো তারকেশ্বরের দিকে। কি এ তো ভাই এখানে মিনি নদী হয়ে গেছে। 60 টাকা, 60 টাকা
ইউটিউবার
করছে এখন এমনি। আমার 10 করে,
দিয়ে মেরে দিয়ে।
10 টাকা করে। তো গাইস আর একবার আমরা নদী পার হবো। আর তেল ভরা হয়ে গেছে, 60 টাকার তেল ভরেছি ভাই, অনেক অনেক তেলেতে, মানে এখন পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে চলে আসবো এই গাড়িতে। যাই হোক, পাম্পে দাদা বলছে ইউটিউবার, আর এই নতুন নতুন ভিডিও করছি ইউটিউব। মনে হচ্ছে না যে হাওয়াটা একটু কম আছে গাড়িতে, মেবি পেছন চাকাটা একটু বেশি কম আছে। যাই হোক, পরে একবার চেক করে নেবো হাওয়াটা, আমার চেক করানো হয় না অনেকদিনই, মানে অনেকদিন হয়ে গেছে আমি হাওয়া চেক করেছিলাম। তো দেখি একবার পরে সময় করে চেঞ্জ মানে চেক করে নিতে হবে একবার। ভাই চ্যানেলের নামটা একটু চেঞ্জ করে ভাবছি ভাই, মানে ওই নামটা চেঞ্জ করে ওই রকম টাইপেরই অন্য কিছু রাখতে চাইছি। তোমরা একটু সাজেস্ট করো কি রাখা যায়, একটু কমেন্ট করে জানিও। যদি পছন্দ হয় আমি অবশ্যই রাখবো সেই নামটা। আর এই লাস্ট টাইম চেঞ্জ করবো, আর চেঞ্জ করবো না এখন, মানে এখন বলতে আর চেঞ্জ করবো না, যেটা থাকবে সেটাই থাকবে। তাই জন্য অনেকটাই ভেবেচিন্তে চেঞ্জ করার কথা ভাবছি। যখন ইউটিউব খুলেছিলাম তখন এই নামটাই হঠাৎ মাথায় এসেছিলো, শুধু নামের জন্য গাইস, শুধু নামের জন্য আমি ইউটিউব চ্যানেলটা খুলিনি, যে নাম ভেবে পাইনি। এত নাম খুঁজেছি, এত নাম, মানে অনেক নাম ভেবেছি, ভাইয়ের পছন্দ হয়নি, না আমার পছন্দ হয়নি, এরকম ব্যাপার হয়েছে। তো তাই জন্য মোটামুটি 6 মাস 7 মাস তো এরকমভাবেই কেটে গেছে ভাই, চ্যানেলের নাম খুঁজতে খুঁজতে কেটে গেছে। তো তোমরা যদি ইউটিউব করতে চাও অবশ্যই এরকম করো না, মানে বেকার টাইম নষ্ট হয় ভাই। যে কোনো একটা নাম দাও, চ্যানেল শুরু করো, ভিডিও শুরু করো, তারপর দেখা যাবে। যা দেখছি গাইস, একটুখানি জলে ride করছি, কেমন লাগছে বলো ভাই? সেরা লাগছে, কিন্তু জলের ফোঁটাগুলো পুরো আমার গায়ে চটাস চটাস করে লাগছে, মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে ভাই, আর দাঁড়াবো না ভাবছি, মানে এখানে দাঁড়াবো ওখানে দাঁড়াবো, ভালো জায়গা খুঁজতে খুঁজতে আমাদের পুরো একদম শেষ অবস্থায় চলে এসেছি। তাই জন্য দাঁড়াবো না ভাবছি, একদম ডাইরেক্ট চলে যাবো। কিন্তু এবার যদি এইখানে গিয়ে যদি গেট পড়ে ভাই, খতম, টাটা বাই বাই একদম।
তো গাইস ঝাড়া মোটামুটি 0.75 ঘন্টা ওয়েট করার পরে এরা দুজন এখন এলো, তাও ওদিকটায় গেল, ওদিকে গেছে। যাই হোক, ঝাড়া 1 ঘন্টা কিছুক্ষণ ওয়েট করার পরে ওরা এলো। আমি তো পুরো ভিজে আছি এখনও, আর বৃষ্টিটা এখনও থামেনি কো, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে। এই আমার হেলমেটটা এখানে রাখা আছে। তো চলো কিছু ফটো ফটো তুলবো এখানে, তারপর তুলে নিয়ে তারপর আবার বাড়ি চলে যাবো। এমনি এসেছিলাম কিছুক্ষণ ঘুরতে, হয়ে গেল। মানে এইখানে ওদের মানে ওরাই টাইম নষ্ট করলো পুরো, আর কোথাও ঘোরার ইচ্ছা নেই সেরকম, একটুখানি ছবি ফবি তুলে চলে যাবো।
চা খেতে যাচ্ছি আমরা এরকম করে, আর এই যে এরকম করে এদিকে বিবেকের হাত, এদিকে আমার হাত, আর এরকম করে গাড়ি চলছে আমাদের, মোটর ব্লগ চলছে এরকম করে। তো গাইস চা ফা খাওয়া হয়ে গেছে। কলেজে ছিলাম, কলেজ থেকে বেরিয়ে পড়েছি অনেকক্ষণ, দিয়ে ওদিকে চা ফা খাচ্ছিলাম, চা ফা খেয়ে নিয়ে তারপরে যাচ্ছি বাড়ির দিকে। আর ভাই আমি এসেছিলাম 5:24 হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ তোমরা এই যে এসেছিলাম আমি অনেকক্ষণ, মানে মোটামুটি বাড়ি থেকে বেরিয়েছি দুটো নাগাদ বেরিয়েছি, আর এখন 5:24, মানে বুঝতে পারছো অনেকটা অন্ধকারও হয়ে এসছে। তো তাই বাড়ি যাই এবার, অনেকটাই দেরি হয়ে গেছে, আর বৃষ্টিও পড়ছিলো তাই যেতে পারিনি। ব্লগ কেমন হয়েছে গাইস একটু জানাও তোমরা।